শনিবার থেকে দমদম ইন্দিরা ময়দানে শুরু হয়ে গেল বিরাট শীতকালীন মেলা পৌষ পার্বণ। মূল আয়োজক সুস্মিতা সাজঘরের সুস্মিতা ঘোষ। রবিবার পর্যন্ত চলবে এই মেলা। মেলার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। বিশেষ আকর্ষণ পুরুলিয়ার ছৌ নাচ। বস্ত্র, খাদ্য ও হস্তশিল্প মিলিয়ে এই মেলায় রয়েছে প্রায় শ খানেক স্টল। সুস্মিতা সাজঘরের পরিচালনায় আয়োজিত এই শীতকালীন মেলা উপভোগ করতে ভিড় জমাচ্ছেন আট থেকে আশি। শুধু দমদম এলাকায় নয়, শহর ও শহরতলির বহু মানুষ ভিড় জমাচ্ছেন এখানে। শীতের লম্বা স্পেল শুরু হয়েছে, তাই শেষ মুহূর্তের শীত উপভোগ করে নিতে চাইছেন শীত বিলাসীরা। শেষ মুহূর্তের শীত গায়ে মেখে আপনিও একবার ঢু মারতেই পারেন পৌষ পার্বণে।
তার সাজঘরের পক্ষ থেকেই সাতাশ আর আঠাশে জানুয়ারি দমদমের ইন্দিরা ময়দানে হতে চলেছে একটি বিরাট শীতকালীন মেলা।
ক্যামেরার দিকে মুখ।
থাকছে প্রচুর শাড়ি, কুর্তি, জুয়েলারি, ঘর সাজাবার জিনিস, bed cover, bedsheets, each and everything, বাচ্চাদের পোশাক, সাথে রকমারি সমস্ত খাবার দাবার আর সাথে শীতের পিঠে পুলি।
দেখা যাচ্ছে তো।
তো আমরা আজকে এবং কালকে দুদিন থাকবো রাত্রি সাড়ে নটা পর্যন্ত, সকাল সাড়ে এগারোটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনারা সবাই চলে আসুন, কেনাকাটা করুন। প্রত্যেক স্টলে কেনাকাটার উপর কিন্তু থাকবে বিশেষ উপহার এবং আকর্ষণীয় ছাড়। সুতরাং কেনাকাটা করতে হলে, খাওয়া দাওয়া করতে হলে, আর পুরুলিয়ার ছৌ নাচকে চোখের সামনে থেকে দেখতে হলে এবং অবশ্যই বাউল সন্ধ্যা উপভোগ করতে হলে ফট করে চলে আসুন দমদমের ইন্দিরা ময়দানে। সাড়ে নটা পর্যন্ত আমরা আছি আপনাদের অপেক্ষায় আজকে এবং আগামীকাল। এই আমি সুস্মিতা ঘোষ।
আপনার পুরো নাম?
Bureau report, channel ten.